বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। good morning সবাইকে জানাই। তো প্রথম ট্রেনে জার্নি হচ্ছে, ভোর হয়ে গেছে, তো হালকা রোদ উঠেছে, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আরও পাহাড় গা কত রোদে কেমন লেগেছে, গোটা গাছ টাছ ভর্তি হয়ে গেছে ঘরটা। তো ছোটো ছোটো গাছ হেভি সুন্দর লেগেছে। তো যে ট্রেনে যেতে যেতে সব কিছুটাই তোমাদের দেখাবো, যতটা যাই না কেন সবটাই দেখাবো। এখন সবাই কথা ব্যস্ত আছে, যে যে পাচ্ছে যে যাকে পাচ্ছে কথা বলছে, দেখ হাসি খুশি ট্রেনে যাচ্ছে, দেখবি হাসি খুশি কেমন সবাই আনন্দে হুল্লাসে চলছে। চলো ট্রেনও চলছে আর আমাদের কথাও চলছে আর আমারও চলছে। তো ট্রেন চললে কি কথা থামানো যায়? তো কথাও চলতে রইবে ট্রেনের সঙ্গে। যেখানে ট্রেন শেষ আমাদের সেখানে কথা শেষ। তো ওখানে আনন্দ করছে সবাই, দেখছে জানলার দিকে তাকিয়ে দেখছে সব দৃশ্য দেখতে পাচ্ছ কত সুন্দর লেগেছে। আমার তো খুবই দারুণ লেগেছে ট্রেনে যেতে যেতে এসব দৃশ্য আমার খুবই সুন্দর লাগে। তো ট্রেনের আওয়াজের কারণে তো তোমাদের কথা হালকা শোনা যেতে পারে, আমাকে ক্ষমা করে দেবে। তো ট্রেনে জানো ট্রেন চললেই প্রচণ্ড আওয়াজ আসে। তো ট্রেন এখন চলতেই আছে চলতেই আছে, কোথায় শেষ হবে। তো দেখতে থাকো তোমরা। পাহাড়টা দেখতে বিশাল বড় পাহাড়টা, বাবা। তো আমরা এখন তো morning য়ে চা খাচ্ছি, চা বিস্কুট, 5 টাকার বিস্কুট। আর এই কাপটা হচ্ছে 10 টাকার চা। এই যে এইটুকু কাপটা দেখছো, এটা 10 টাকার চা আর 5 টাকার বিস্কুট। তো এ তাকে দেখছি তো চা খায় না, আমরা চা খাই। তো তিনজন চারজন চা নিয়ে নিয়েছি, আমি এক চা নিয়ে নিয়েছি আর পাশে ট্রেন হচ্ছে। তো এরপর নদী পারাবো আমরা। নদী বিশাল বড় নদী, বিশাল বড় না ছোট নদী, বিশাল বড় হয়ে গেছে হঠাৎই, কিন্তু ছোট নদী। আর নিচে বালি ভর্তি, আর মালগাড়ি দাঁড়িয়ে আছে, বিশাল বড় মালগাড়ি, ওতে বালি ভর্তি, সাদা সাদা বালি। কোথায় যাচ্ছে কে জানে। তো বিচ পেরিয়েই গেছি, দেখছি কত ছোট, আমি বলেছিলাম বড় আর ছোট খাল, আর নিচ দিয়ে রাস্তা চলে গেছে। এই শেষ। তো ট্রেনও ওকে শেষ হয়, ট্রেনের লাস্টে বগি কোথায় গেল কিছু নেই, তো বিনা বগিতে চলছে ট্রেন। আর ওধারে মনে নতুন রেল রাস্তা হয়েছে মনে হয়, কেন পুরো নতুন নতুন লাগছে। তো এখন আমরা স্টেশনে চলে এসেছি, আস্তে আস্তে স্টেশনে ঢুকবে, তো তার জন্য আস্তে আস্তে স্টেশনে ঢুকছে এখন। আমি স্টেশনে video তুলিনি, তো একটু প্রবলেম হয়েছিলো বলে ওই জন্য তুলতে পারিনি আমি। এখন যাচ্ছে তেলের গাড়ি, ঝিকঝিক ঝিকঝিক, আমাদের সঙ্গে দৌড় হচ্ছে, কে জিতে।